आपका ऐसी बातों से क्या वास्ता आपका।
উপদেষ্টা আসিফ মাহমুদের গাওয়া গান এবার ভাইরাল। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
मासूम थे कैसे क्या हो गए देखते।
সম্প্রতি সমন্বয়কদের মধ্যে আসিফ মাহমুদ যোগদান করেছেন উপদেষ্টা হিসেবে। কিন্তু এবার কি কাণ্ড হয়েছে জানেন? এবার আসিফ মাহমুদের কিছু গানের ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হলের রুমে বসে বন্ধুদের সঙ্গে আড্ডায় মেতে উঠেছেন উপদেষ্টা আসিফ। মন খুলে বন্ধুদের সঙ্গে আড্ডায় মেতে উঠেছেন আর গানও গাইছেন। বেশ ভালোই গান গাইলেন তিনি। আর তিনি যে এতটা ভালো গানও করতে পারেন সেটা এই ভিডিও চোখের সামনে না আসলে হয়তো আমরা কেউই জানতে পারতাম না। কোটা আন্দোলনে তার অবদান বেশ অনস্বীকার্য। আর এরপরেই তত্ত্বাবধায়ক সরকারেও তিনি উপদেষ্টা হিসেবে যোগদান করেছেন। অনেকেই আসিফ মাহমুদের এই ভিডিওটি শেয়ার করে বেশ প্রশংসা করছেন। ইতোমধ্যে অনেক মেয়েদের ক্রাশে পরিণত হয়েছেন তিনি। তবে তার গানগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। ছন্দ এবং তালের সঙ্গে মিলিয়ে মিলিয়েই তিনি এই গানগুলো গাইছিলেন।
कितने मासूम थे कैसे क्या हो गए।
হিন্দি থেকে বাংলা সব গানই তার কণ্ঠে বেশ ভালোই মানিয়েছে।
পাল তুলে দে, হেলা করিস না, দে পাল তুলে দে।
আর এই গানগুলো দেখে দেশের মানুষও তার অনেক প্রশংসা করছেন। তার মধ্যে যেমন নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে, তেমনি রয়েছে সুরেলা কণ্ঠ। সব মিলিয়ে যেন সবার মন জয় করে নিয়েছে আসিফ মাহমুদ। সো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কাছে উপদেষ্টা আসিফ মাহমুদের এই গানগুলো কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।